ধরেন। ওই যে উনি টুকু।
মুরব্বী তো উপদেষ্টা পরিষদে যানগা, দিয়ে দিছি। নাম মনে রাখছি টুকু। কইটা তুই কিছু হয় না। কি আবার বন্ধ করে থাকি?
আব্বা, এটা জেলা ইমাম আমাদের মৌলানা সাহেব আব্বা। জেলা ইমাম বানাইছে, যে ইনার কথাই বলছিল সেটা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। শব্দ।
সাইডে ঘুরাই দেন, সাইডে ঘুরাই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তিনতলাতে পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন, সবাইকে সম্মান এবং শ্রদ্ধা জানাই। আজকে অনেক দিন যাবতই কালীগঞ্জ আসি, ঝিনাইদহতে আসি। এই সময় যত গড়ায়, কাজের গতি তত কমে না বাড়ে? কমে, কিন্তু বাড়াইতে হয়। মানুষ বয়স যখন বাড়ে, তখন বলে, "হাঁটতে পারি না, শক্তি নাই।" বয়স বাড়লে কাজের গতি বাড়ান লাগে। আমাকে দরবারে হাবিল উদ্দিন বয়স 85 হবে। আমি বলছি, দুই ছেলে বিদেশ থেকে পাঁচতলা দালান করছেন, কাজ বাদ দিয়েন না, চকে যাইবেন আসবেন, এখনো টনটনা। গোলবারের কাছে যখন বলটা যায়, বলের গতি তখন কমে না বাড়ে? আপনার আমার বয়স যখন বাড়ে, তখন কবরে যাওয়ার রাস্তাটা কইমা আসে, কবরে যাওয়ার কাছাকাছি আইসা যায়। তখন কি কাজের গতি কমাইবেন না বাড়াইবেন? কাজের গতি বাড়াইতে হবে। কি গতি? ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বেশি বেশি জিকির করো, সফল কাম যদি হইতে চাও। যদি সফল কাম হইতে চাও, অর্থাৎ লাআল্লাকুম মানে অবশ্যই সফল কাম হবে। সফল কাম হবে যদি আমি আল্লাহর জিকির বেশি বেশি করো। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন ভুলে যাও স্মরণ করো আমাকে, বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যুবধি পর্যন্ত আমি আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল হয়ে যাও। সুবহানাল্লাহ।
দিনে রাত্রে 24,000 বার নিঃশ্বাস নেও আর ছাড়ো। নিঃশ্বাসের মালিক কে? নিঃশ্বাস টানো তার মালিক কে? নিঃশ্বাস ছাড়ো তার মালিক কে? নিঃশ্বাস টানছিলে, এমন হইতে পারে নিঃশ্বাস আটকে গেছে, ছাড়তেই পারো না। তাহলে আল্লাহ যদি নিঃশ্বাসের মালিক হয়, তাহলে পরে অক্সিজেন আল্লাহ পাক দেন। এই হাসপাতালে যদি যান, 2 দিন যদি অক্সিজেন দেওয়া লাগে, বিল আসে কত? 20,000, 30,000 টাকা বিল আসে অক্সিজেনের। আল্লাহ বলেন, বান্দা, 60টা বছর তোরে অক্সিজেন দিলাম, তোমার মাথার উপরে সূর্যটাকে তুলে ধরে ফটোসিনথেসিস ট্রান্সমিশন করলাম, আর এই অক্সিজেন তৈরি করলাম, অক্সিজেন তোমাকে দিলাম, নাকের মধ্যে দিয়ে অক্সিজেন নিলা, রক্তের মধ্যে, ওয়ালাইকুম আসসালাম, রক্তের মধ্যে অক্সিজেন ঢুকলো, রক্ত মধ্যে পিউরিটি আসলো। যদি রক্তে অক্সিজেন ফেল করত, তোমার লাংসের মধ্যে পানি ধরে যেত, তুমি হাঁসফাঁস শুরু করে দিতা, স্পাইরোমেট, ল্যাসিক্স, তারপরে তোমার ফুসিড ট্যাবলেট খাইতা, অথবা তার ইঞ্জেকশন দিতা, দমটা ফিরে আসতো। আল্লাহ বলেন, এই অক্সিজেনের মালিক কে? আমি আল্লাহ। আমি অক্সিজেন দেই। সুবহানাল্লাহ কইবে না? এখন শক্তি নাই, সামর্থ্য নাই, বয়স হয়ে গেছে, তার মানে মন এখন দুর্বল, কবে জানি মারা যায়, কবে জানি মারা যায়, এই কথা যদি মনে আসে, জিকির বেশি বেশি চালায় যেতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। জিকির বেশি বেশি চালাইতে হবে। মানুষ যখন কর্মফল দিবসে যায়, 25 বছর, 25 বছর তো কর্মফলে যায়, এরপর কর্মফলে যাইতে যাইতে এমন একটা সময় হয় বৃদ্ধ হয়ে যায়, তারপরও তার টাকা পয়সার ধান্দা তার যায় না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ধন সম্পত্তি দুনিয়ার মোহে এমন হয়ে গেলা যে কবর পর্যন্ত পৌঁছিয়ে গেলা। মানুষ চিন্তা করে, আন্না মালাহু আখলাদা, চিরদিন তার এই টাকা পয়সা ধন সম্পত্তি চিরদিন থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সবই থাকবে, তুমি দুনিয়ার থেকে নাই হয়ে যাবে। আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। আল্লাহ পাক বলেন, মানুষ তোমরা চিন্তা করো কি, তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ মনে করে যে ঈমান আনছি বললেই তাকে ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাকে কোনো না কোনো পরীক্ষার মধ্যে আমি আল্লাহ ফেলে দিব। সুবহানাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, অবশ্যই মানুষ তোমাদেরকে আমি পরীক্ষা করব, ভয় দ্বারা, ক্ষুধার দ্বারা শস্যক্ষেত্র বিনষ্ট করে দেব, তোমাদের সন্তানাদি মায়ের বুক খালি করে নিয়ে যাব। এই সব কিছুর পরীক্ষার মধ্যে অ নবী বন্ধু যারা ধৈর্য ধারণ করলো, অবশ্যিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ওই ধৈর্যশীলদের জন্য জান্নাতের সুসংবাদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। আল্লাহ পাক বলে, ধন সম্পত্তি টাকা পয়সা সব পরীক্ষার জন্য। পরীক্ষা, পরীক্ষা চলছে, কথা ঠিক কিনা? পরীক্ষা চলছে, চিন্তা বাড়াইয়া দেব পরীক্ষা। আল্লাহ পাক বলেন, দুঃখ দিব পরীক্ষা। আসা রব্বুনা আইয়ুবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। দুঃখ দিব পরীক্ষা, কষ্ট দিব পরীক্ষা, রোগ দিব পরীক্ষা, ব্যবসা বাণিজ্যের মধ্যে কিন্তু ক্ষতিগ্রস্ত করে দেব হলো পরীক্ষা। এই পরীক্ষার মধ্যে যারা পাশ করে, ও নবী বন্ধু, তুমি জান্নাতের সুসংবাদ তাদেরকে দিয়ে দাও। সব পরীক্ষা, পরীক্ষায় পাশ করতে হবে কি না? পরীক্ষার রেজাল্ট আসবো কবে? মৃত্যু হলে পরে।
মৃত্যু যেদিন হবে ওই দিন পরীক্ষার রেজাল্ট আপনি পাবেন। কবরে যাওয়ার মাত্র তাদেরকে, ওই মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করা হবে। মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি আর তোমার নবীকে। এবার হলো পরীক্ষার রেজাল্ট শুরু হয়ে যাবে। তিনটি প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, কবরে দৃষ্টির প্রান্ত সীমা পর্যন্ত কবর প্রশস্ত হয়ে যাবে। জান্নাত থেকে একটি রাস্তা কবর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন পৌঁছিয়া দিবেন। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাইন নিরা। কারো কারো কবর হবে বেহেশতের একটা টুকরা, কারো কারো কবর হবে জাহান্নামের আগুনের একটা গর্ত হইয়া যাবে। প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উত্তর যদি দিতে পারেন ভালো কথা, আর যদি উত্তর না দিতে পারেন, এই উত্তরগুলো যদি না দিতে পারেন, আল্লাহর জিকির না থাকলে এই উত্তর দেওয়া যাবে না, নামাজ না থাকলে উত্তর দেওয়া যাবে না, রাসূলের মহব্বত সুন্নাত পালন না করলে এই উত্তরও কিন্তু দেওয়া যাবে না। তিনটা প্রশ্নের উত্তর কিন্তু সাংঘাতিক কঠিন হয়ে যাবে। উত্তর যদি না দিতে পারেন, আযাবের ফেরেশতা গুর্জটা হাতে নিয়ে মাথার মধ্যে এমন একটা বাড়ি দিবে, 70 গজ মাটির নিচে তলে যাবে। কবরের একদিকের মাটি অন্য দিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি মিশে যাবে। আর ফেরেশতারা তাকে শুধু শাস্তি দেওয়া শুরু করবে যে পর্যন্ত না বিচার ফয়সালা হাসরের ময়দান প্রতিষ্ঠিত হয়ে যায়। এটা কিন্তু হয়ে যাবে। কাজে পরীক্ষার হল সামনে, এই পরীক্ষার হলের নাম কি? কবর। এই পরীক্ষার হলের নাম হলো কবর। ওই পরীক্ষায় তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা, ওমা দিনুকা, ওমান নাবিউকা। প্রশ্নপত্র ফাঁস, কথা ঠিক কিনা? প্রশ্নপত্র ফাঁস। বিএ পাস করছেন, এমএ পাস করছেন, প্রশ্নপত্র কি ফাঁস হয়েছে? আল্লাহ বলেন, এই মানুষ, আমি প্রশ্নপত্র ফাঁস করে দিছি। ওয়ালাকাদ ইয়াসসারনা কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তো সহজ করে দিচ্ছি সব প্রশ্ন, এরপরেও তুমি পারো না, পরীক্ষার হলে ফেল করবা। যদি ফেল করো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ বলেন, যেদিন ধরবো আমার ধরার উপরে কোনো ধরা নাই, ওই দিন তাকে ধরার মতোই তখন ধরবো। কাজে কবর হলো পরীক্ষাগার, পরীক্ষার হল। তিনটা প্রশ্ন আল্লাহ বইলা দিছে, এরপরও আপনি 40টা বছর গেল তিনটা প্রশ্ন আপনি মুখস্থ করা পারলেন না। ঘটনাটা কি এটা? 40 বছরে তিন প্রশ্ন মুখস্থ হয় না। আল্লাহ বলেন, এত সুযোগ দিলাম, 60 বছর বইরা তিনটা প্রশ্ন মুখস্থ করা, এত যোগ বিয়োগ করছো, এত রাজনীতির হিসাবপত্র করছো, এত কিছু করছো, তিনটা প্রশ্ন হলে এসে তুমি উত্তর দিতে পারো না। ঘটনাটা কি এটা?
কাজে এই প্রশ্নের উত্তর ঠিক করে রেডি করে চক্ষু বন্ধ করে ধ্যান করে আল্লাহ জিকির করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর জিকির বেশি বেশি করতে হবে। কবরে যায় সে তিন প্রশ্নের উত্তর গাটাগাট দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। ফেরেশতা জিজ্ঞাসা করে তোমার রবকে, আমরা কয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। তোমার নবী কি? আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমল না থাকে, কলবের মধ্যে যদি নূর না থাকে, আলো না থাকে, ইমানের জোর না থাকে, তাহলে কিন্তু উত্তর দিতে পারবেন না। কাজেই ইমানের জোর আনার জন্য ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর আল্লাহ জিকির বেশি বেশি করো, কোরআন শরীফ তেলাওয়াত বেশি বেশি করো, ঈমান বৃদ্ধি হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর কবরে যায় সেই তিনটা প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ তাআলা। অতএব দুনিয়ার কাজকে কমায়া দুনিয়া করতে হবে। নমি গুইয়াম কে আজ দুনিয়া জুদা বাশ বাহর করে কে বাসি বা খোদা বা। দুনিয়া আছে, দুনিয়া করতে করতে আল্লাহ ভোলা যাবে না, কথা ঠিক কিনা? দুনিয়া করতে করতে রসুল ভোলা যাবে না, দুনিয়া করতে করতে জিকির ভোলা যাবে না, দুনিয়া করতে করতে কোরআন ভোলা যাবে না, দুনিয়া করতে করতে আল্লাহর রসুলের সুন্নত ভোলা যাবে না। দুনিয়াও করতে হবে এবং সাথে আল্লাহরও পাইতে হবে। রাজি আছেন? আল্লাহ কবুল করে নাও, রহমত করে দাও। মা বোন যারা আছে তাদেরকে তুমি কবুল করে নাও। হাত নামান। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা। আমার তো পাঁচটা সময়, ওনার বিশাল এক মাহফিল, ওখানে যাওয়ার কথা বলতে হবে আর কি, বেশিরভাগ যাবে। এখন দাও কাগজটা দাও। কালীগঞ্জ 6টা, ঝিনাইদহ 6 থানা, ঠিক আছে? ঝিনাইদহ 6 থানা, 6 থানার মধ্যে কাজ করতে হবে। আর বাতের মুরগির মতো বৈশা থাকবো না, ওয়াদা করতে। মুড়ি দিলে মুড়িদের মতো মুড়ি দিতে হইব, কথা ঠিক কিনা? আহুন্তি আর যাওন্তি কুসনিহি পাউন্তি, দোষ কি আমার না আপনার? তাহলে পরে আপনার ভিতরে যদি ভাণ্ড থাকে, যে ভাণ্ডে দুধ আটবো আধা কেজি, আপনি যদি এক মণ নেন পারবেন? সমুদ্রের কাছে গেছেন, একটা লোটা নিয়ে গেছেন গোসল করার জন্য, দেখেন সমুদ্রের পানি পানি নাই, সব দুধ হয়ে গেছে গা। লোটায় আটে আপনার 1 কেজি দুধ, এখন 1 কেজি আনতে পারবেন, বেশি পারবেন না, যদিও পুরো সমুদ্রের পানি দুধ হয়ে গেছে। কাজে আধ্যাত্মিক জগতে আসবেন আর যাইবেন, ভিতরে কলব এটা হলো বিশাল একটা সমুদ্রের মতো একটা ভাণ্ড, এই ভাণ্ডারে বড় বানাইতে হইব। ভাণ্ড ছোট থাকলে পীরের কাছ থেকে জিনিস নিতে পারবেন না। এগুলা এমন জিনিস, যেমন বললাম কাউরে আল্লাহ লাহ হো, তা আপনি কি কইবেন? ও ওটা তো আমরা জানি, আল্লাহ লাহ হো আমি জানি, এটার আমলটা কেমনে, সাধনাটা কেমনে তা নি জানেন, ওইটুকুনি জানেন।
দরব কারে বলা হয়? দরব জানেন? একটা আমলের জিনিস, সাধনার জিনিস, আর একটা হলো তেলাওয়াতের জিনিস, বললে সওয়াব হয়, কিন্তু সাধনার প্রক্রিয়া হলো আলাদা জিনিস। সাধনার প্রক্রিয়া যখন হয় তখন রাত 12টা 1 মিনিটের থেকে সাধনা শুরু করতে হয়। এটা তো এক্সট্রা সময় পীর শাইখের কাছ থেকে জিনিস নেওয়া লাগে। দরবারে লক্ষ মানুষের মধ্যে সেটা হয় না। ওরা হলো আপনি ভর্তি হাজিরা দিচ্ছেন। যদি প্রকৃতপক্ষে বায়াত মুরিদ হয়ে আধ্যাত্মিক জগতে কিছু নেওয়ার চেষ্টা করেন, পার্সোনাল পীরের কাছে বইসে ওই জিনিস আপনি নেবেন। এটা জনসমক্ষে ওই জিনিসটা হয় না। এটা বিবাহ করে আনছেন, এই ঘরের মধ্যে জানালা দরজা সব খুইলা বাসর রাতে বিবির সাথে প্রেমের আলাপ করছেন নাকি? না দরজা আটকে নিছেন? জানলা আটকে নিছেন না? দরজা আটকার ছিল না? তবে না বাসর রাতে দুই একটা প্রেম প্রীতির ভালোবাসার কথা কইছেন। বাসর রাতে জানলা দরজা খুলে রাখছিলেন কেরা কেরা? আল্লাহু আকবার। ও যাতে মাতাল তালে ঠিক, এটা ঠিক আছে। তার মানে কেউ জানলা দরজা খুলে নাই, কথা ঠিক কিনা কর? আর জানলা দরজা খুলে যদি বাসর করে বিবির সাথে প্রেমের আলাপ করে, তো মাথা গন্ডগোল, পাবনা পাগল গারদে নেওয়া দরকার। তেলে মেয়ের বাপে এর কাছে আর মেয়ে তারপরে দিন নিয়ে যাবো, রাগ কইরা তার কাছে। আমার মেয়ে হলে তো আমি নিয়ে হম, যে জামাই হলে ব্যাক করলি এটা এর কাছে মেয়ের দিয়া লাভ নাই আমার এটা। তাহলে দুনিয়াতে বাসর করে বিবির সাথে প্রেমের ভালোবাসা এটা আলাপ করেন, এটা তো খুব খেয়াল। জানলা আটকাইছেন, দরজা আটকাইছেন, খিল লাগলো কিনা হেরা দেখছেন, হ্যাঁ এই তাহলে তো ঠিক আছে। শুধু আল্লাহর সাথে আল্লাহর জিকির করবেন, প্রেম বিনিময় করবেন। এই লক্ষ লক্ষ মানুষের সাথে দুইবার জিকির করে হয়ে গেছে গা। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআও ওয়া আকওয়ামু কিলা। রাতের গভীরতা, নীরবতা, নিস্তব্ধতা যখন নেমে আসে, আল মুস্তাগফিরিনা বিল আসহার হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ বলেন, আমি আমার কুদরতি পা জমিনে নামাই, আমি দেখি কোন ব্যক্তি রাতের ঘুমকে হারাম করে দিয়া আমি আল্লাহর সাথে আল্লাহ আল্লাহ জিকির করে প্রেমের বিনিময় করে। সে তো একা, আমি আল্লাহ একা, গভীর রজনী তুমি আমি একজন, ভাবি বসি নিরঞ্জন। এরকম করে জিকির করেন সে এক মাস, দেখি দেখি কিছু হয়নি। সন্ধ্যার সময় 10 মিনিট জিকির করে সেটা 14 ঘন্টা পান খারে গপ্প করে বাজারে যায়। আপনার কলব তো খুলবে না, কলব আরো মনে হয় যে আন্দার বেরবার এটারও ঠিক নাই করে। এটা এই কাজে সাধনা এক জিনিস, স্কুলে ভর্তি হওয়া এক জিনিস, স্কুলে ভালো করে পড়া ভালো রেজাল্ট করা আলাদা এক জিনিস, চাকরি পাওয়া আলাদা এক জিনিস। কেউ গ্যাজেটেড অফিসার হয়, কেউ নন গ্যাজেট থাকে, কথা ঠিক কিনা? মেলায় হিসাবপত্র আছে, এটার মধ্যে অনেক কিছু ঘটনা আছে। এটা অতএব এই ছয়টা থানা আমি মুখস্থ করতেছি, কোন কোন থানা কোথায় কোথায় কেমনে কেমনে কি। এখন বিশেষভাবে নজর দিছি আমি ঝিনাইদহের দিকে, পুরা ঝিনাইদহ জাগান লাগবো ইনশাআল্লাহ তাআলা। বসে থাকা চলবো না। যে মুরিদ হবেন টাইট মুরিদ হবেন, মুরিদ বায়াত হবেন, পীরের কাছে আসবেন, দুইটা জিনিস যাই না বুঝে নিবেন। আর পীর যাদেরকে দায় দায়িত্ব দিছে তাদের সাথে লেনদেন করবেন, বাহিরের কারোর সাথে লেনদেন করবেন না। ক্লিয়ার? আমি সিরাজকে দায় দায়িত্ব দিছি, সিরাজ এ জেলা আসবে। আপনার কমিটি বাইঙ্গা নতুন কমিটি করে দেবো, কোনো সমস্যা। সিরাজ তো আমি এই পাওয়ার দিছি, আমি এটা নতুন কমিটি করে দেওয়া গেলাম না। এখান থেকে না আরম্ভ করে ওই যে আব্দুল হালিম বাবুল সহকারে আব্দুল সামাদ, আপনারা যারা যারা নাম দিয়েছেন দুদু সহকারে নিচে আরও সদস্য বাড়াই বের করছি, 33 জন তো, 34, 35, 37, 40 যে কয়জন হয় সদস্য, যত বিষয় তত, এটা আমি অনুমোদন করে দিয়ে গেছি। এই কমিটি কথা খেয়াল করছেন? এই কমিটি অনুমোদন করে সিরাজ দেওয়া হয়ে গেলাম। আমাদের এই যে সেক্রেটারি আছে, এই যে আক্তার না, সভাপতি, সকলে মিলা কাজ করবেন। এটা আমার একটা সেন্টার বসা। জেলা সভাপতি আমাদের মৌলানা মাসুম বিল্লাহ, একজন আলেম মানুষ, সুন্দর করে কাজ গোছাইবেন। সিরাজকে আমি এটার কাজের দায় দায়িত্ব আমি দিলাম। কথা খেয়াল করছেন? আর হলো আর ওই যে রিসিভ বই আনলে সিরাজের কাছ থেকে আপনারা সকলে নেবেন, ক্লিয়ার? আর যেগুলো আপনারা ফেসবুক ইউটিউবের মধ্যে এই যে সামনে বলতে পারে না, সে ইউটিউবের মধ্যে বলে কেন? সে এতে এমনি দুর্বল চিত্ত, কথা ঠিক কিনা কন? দুর্বল চিত্ত লোকেরা সিরাজ, তারপরে যাদেরকে যে কাজ করায় তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার অপপ্রচার এগুলা হলো চালাইছে। এখন একটা জায়গা কিনছে, জায়গা তো আমার কাছে টাকা আছে, এত বছর পরে কিছু কিছু জমা আছে, জমাইছে 25 লাখ টাকা। ওই টাকা দিয়া ওই বাসা বাড়ি মধ্যস্থ করে আমি কিনে দিছি সিরাজের সেই জিনিসটা। আর কে লেগে রটনা হলে যে সে 70 লাখ টাকা বাড়ি কিনছে।